মানে একটা আশ্চর্যজনক অনুভূতি। আল্লাহু আকবার। জেব্রাটা সে শিকার করছে, শিকার করার জায়গাটাতে যেগুলো ব্লাড ছিল সেগুলো পা দিয়ে সে পূরণ করে দিচ্ছে। অভূতপূর্ব অনেকগুলি দৃশ্য আমরা দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ এখানে, যেটা সামনে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো যে কি পরিমাণ জিরাফ, কি বিরল প্রজাতির হরিণ সহ বিভিন্ন কিছু যে নিদর্শনগুলি দেখলে আমাদেরকে মুগ্ধ করে।
শিয়াল আসতেছে, শিয়াল আসতেছে।
হ্যাঁ, শিয়ালটাও আসছে।
আল্লাহ তাআলার সৃষ্টি এত বৃহৎ, এত বিশাল এবং এত বিচিত্র, সেটা আসলে বলার মতো না। অনুভূতি তো একরকম মিশ্র অনুভূতি, ভয়ঙ্কর, ভীতিকর, আবার একই সাথে রোমাঞ্চকর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন, অদ্ভুত এক অনুভূতি শেয়ারের জন্য মূলত আজকের এই হঠাৎ লাইভটিতে চলে আসা। এই যে আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি এখন একটি সিংহ, এই যে সিংহটি, যেটি আমরা সেই মুহূর্তে আফ্রিকায়, কেনিয়ায় Masai Mara, সেই Masai Mara যে সবচেয়ে বড় বন যেটা, জঙ্গল যেটা, সেই জঙ্গলে সাফারিতে কেনিয়ার এক ইসলামিক প্রোগ্রামের ফাঁকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আসার তৌফিক দিয়েছিলেন। তো সাফারি করতে বেরিয়ে আমরা আজকে খুব লাকিলি একটা অভূতপূর্ব দৃশ্য দেখলাম, যে অনেক কিছুই দেখেছি, সেগুলো পরে দেখানো যাবে আপনাদেরকে, কিন্তু আমরা লাইভ যেটা দেখতেছেন এখন, একটা Lion সে শিকার করেছে আমাদের সামনে, এবং সেই শিকারটাও আপনাকে আমরা দেখাচ্ছি। এই যে শিকারটা দেখাই আপনাদেরকে একটু, সামনে পড়ে আছে শিকারটা।
ভাই আমরা চলে যাই এখান থেকে।
আমরা এই বা লায়নটা দেখতে পাচ্ছি এই জায়গায়। এই যে শিকারটা এখানে পড়ে আছে, আমি শিকারটা একটু দেখাই। তারা ধরেছে মূলত একটা জেব্রা। এই যে জেব্রাটা সে ধরছে, ধরার পরে জেব্রাটা আমাদের চোখের সামনেই সে খেয়েছে, এবং এত মানে একটা আশ্চর্যজনক অনুভূতি। আল্লাহু আকবার। জেব্রাটা সে শিকার করছে এবং জেব্রাটা খেয়েছে। খাওয়ার পরে এপাশে আমরা দেখতে পাচ্ছি এখন সে যেটা শিকার করছে, শিকার করার জায়গাটাতে যেগুলো ব্লাড ছিল সেগুলো পা দিয়ে সে পূরণ করে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা আফ্রিকার উগান্ডাতে সফরে ছিলাম, সেখান থেকে কেনিয়ার প্রোগ্রামের উদ্দেশ্যে এসেছি। তো অভূতপূর্ব অনেকগুলি দৃশ্য আমরা দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে যেটা সামনে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো যে কি পরিমাণ জিরাফ, কি বিরল প্রজাতির হরিণ সহ বিভিন্ন কিছু যে নিদর্শনগুলি দেখলে আমাদেরকে মুগ্ধ করে।
শিয়াল আসতেছে, শিয়াল আসতেছে।
হ্যাঁ, শিয়ালটাও আসছে। আলহামদুলিল্লাহ, আমরা একই সাথে সফরে আমাদের প্রিয় মুখ শাইখ Ahmadullah হাফিজাহুল্লাহ আমাদের সাথে আছেন, শাইখও দেখছেন, আমরা দেখছি আলহামদুলিল্লাহ। শাইখ, কিরকম অনুভূতি আজকে দেখলেন যে একদম আমাদের চোখের সামনে শিকারটা যেটা হলো?
অনুভূতি তো একরকম মিশ্র অনুভূতি, ভয়ঙ্কর, ভীতিকর, আবার একই সাথে রোমাঞ্চকর সন্দেহাতীতভাবে। এই জঙ্গলে আল্লাহ এত, এই নিচে নামেন না, নিচে নামেন না ভাই, রিস্ক আছে।
নিচে নামি নাই, নিচে নামি নাই, পাটা জাস্ট খেলে বের করছে আপনাকে ফেস দেখানোর জন্য। জি শাইখ, কি বলছিলেন?
বলছে যে আলহামদুলিল্লাহ, এটা তো মিশ্র অনুভূতির ব্যাপার। আল্লাহ তাআলার সৃষ্টি এত বৃহৎ, এত বিশাল এবং এত বিচিত্র, সেটা আসলে বলার মতো না। ও মনে হয় হাঁপায় গেছে খেয়ে। এখন তার অবশিষ্ট অংশটা বোধহয় তার ফ্যামিলির বাচ্চা কাচ্চার জন্য নেওয়ার জন্য সে চেষ্টা করতেছে। এখানে যে হাতির ঝাঁক, এখানে যে জেব্রা, জিরাফ, শিয়াল, তারপরে হরিণ এবং বিভিন্ন রকমের প্রাণীর যে ঝাঁক, সেটা আসলে মুগ্ধ হওয়ার মতো। 1510 কিলোমিটার জুড়ে বিশাল জঙ্গলে আল্লাহ তাআলার এত অপরূপ সৃষ্টি, এত অপূর্ব সৃষ্টি। এখানে প্রায় 30%-এর মতো মুসলমানদের বসবাস এই উগান্ডা, কেনিয়া ওই অঞ্চলে। আলহামদুলিল্লাহ অনেক দিনই প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা, মসজিদ আছে, আর অনেক কাজ করবার সুযোগ এখানে আছে, দাওয়াতি কাজ করার সুযোগ আছে। আলহামদুলিল্লাহ আমাদের একটা দাওয়াতি কাজের উসিলাতে যদিও আসা, তারপর আল্লাহ তাআলার সৃষ্টি দেখার সুযোগ হয়েছে, সেটার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করুন। জাযাকাল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিকুম। এই যে দেখ, এখন সে দৌড়ায় যাচ্ছে তার শিকারের দিকে আবার। তো আমরা মূলত আছি Masai Mara, যেটা এই Masai Mara সেই জায়গাতে সে শিকার ধরেছে। আরো অনেক পর্যটকেরা আছেন এবং এখানে একটা সেফটির বিষয় আছে, আমাদের সাথে সেফটির লোকজন আছেন এবং প্রত্যেকের গাড়িগুলি কাভার করা সুন্দরভাবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা আছে, প্রত্যেকের সাথে অভিজ্ঞ ড্রাইভার এবং অভিজ্ঞ একজন করে গাইড আছেন। তো এটা একটা অনুভূতি, যে অনুভূতিটা ভালো লাগার, সেজন্য আপনাদের সাথে যেখানেই যাই ভালো লাগার অনুভূতিগুলো শেয়ার করি। আল্লাহ রাব্বুল আলামিনের এই দৃষ্টিনন্দন নিদর্শন দেখে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। তো আফ্রিকা অঞ্চলে আমাদের সফর চলমান আলহামদুলিল্লাহ। এই সফরে আলহামদুলিল্লাহ আমরা উগান্ডায় সফর করেছি, এরপরে আমাদের কেনিয়ায় প্রোগ্রাম আছে আলহামদুলিল্লাহ। তারই ফাঁকে আজকে আমাদের এই Masai Mara যে বিশাল এক আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন, যেটা অকল্পনীয় আমাদের সৌন্দর্য আমরা দেখলাম আলহামদুলিল্লাহ। তো সেই পরিভ্রমণের শেষে আমরা আবার এখন আমাদের হোটেলের দিকে ফেরত যাব ইনশাআল্লাহ। এই যে আবারও শেষ মুহূর্তে আপনাদেরকে দেখাই দিতে চাই যে সিংহটিকে আমরা দেখলাম, দেখার পরে এখন আমরা আবার সামনের দিকে রওনা হচ্ছি। বিস্তীর্ণ এক জায়গা, প্রায় 1500 কিলোমিটার এ মাথা থেকে ও মাথা আল্লাহর নিদর্শন, যেদিকেই চোখ যায় অভূতপূর্ব। এমন জিরাফ, এমন ধরনের হরিণ, এমন ধরনের সব সৌন্দর্য যেগুলো বলে বোঝানোর মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন তার নিদর্শনগুলো দেখে আমাদেরকে, এবং প্রচুর ঠান্ডা এখানে, এস্টিমেটের বাহিরে ঠান্ডা, সেই ঠান্ডা আমাদেরকে কাবু করে ফেলছে। আপনারা দেখছেন আমাদের সামনেও গাড়ি যাচ্ছে, আমরাও এখন ফিরছি, সন্ধ্যা এখন এখানে। তো সকলকে আবারও মোবারকবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে এই হঠাৎ লাইভে যুক্ত হয়েছিলেন, ভালোবাসার এই অনুভূতিটুকু শেয়ার করার জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম। আল্লাহ যেন আমাদের সফরকে নিরাপদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন যে দাওয়াত, যে কাজগুলির জন্য আমরা মনস্থির করছি বা করব, আল্লাহ সবকিছুর মধ্যে যেন বারাকা দান করেন, আমাদেরকে নিরাপদে আমাদের মাতৃভূমিতে যেন আবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরত নিয়ে আসেন, সেই দোয়া চাই। আমাদের সকল সাথী ভাইদের জন্য দোয়া চাই। আজকে কেনিয়ার Masai Mara এই ডেজার্ট এবং এই সাথে যে জঙ্গল, সেই জঙ্গলের অঞ্চল থেকে বিদায় নিচ্ছি এখন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।